তোমার খিদে পেয়েছে জুলি? তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করছি, দেখো এদের খিদে পেলে কিরকম করে দেখো। দেখো শুধু একটা জিনিস দেখো, জিমিকে শুধু একটা কথা বলবো, জিমি খিদে পেয়েছে? দেখো জিমির অবস্থাটা দেখো। জিমি খিদে পেয়েছে? জিমি এদিকে আসো, তোমার খিদে পেয়েছে? দেখো তোমার খিদে পেয়েছে? চলো খাবার দেবো, চলো। দেখে দেখো শুধু বলবো খাবার দেবো, চলো। দেখো দেখে দেখো তোমার খিদে পেয়েছে বাবা? তোমারও খিদে পেয়েছে? দেখো এও বলছে তোমার খিদে পেয়েছে জুলি? দেখেছো কত ভালো কথা বলে এরা। এদের খিদে পেলে তোমাকে ডেকে বলবে যে আমার খিদে পেয়েছে। মানুষের থেকেও অনেক ভালো। দেখেছো? দেখো জিমি নিচে এদিকে আসো, তুমি খাবার খেতে কোথায় যাও? খাবার খেতে কোথায় যাও? ওই দেখো, দেখেছো? দেখিয়ে দিচ্ছে, দেখো দেখো খাবার খেতে ও ছাদে যায়, দেখো।
কোথায় তো বাটি এখানে?
হ্যাঁ এই দেখো ওদের খাবার রেডি করে একদম বাটিতে নিয়ে নিয়েছি। এই দেখো এটা হচ্ছে জুলির, এটা হচ্ছে জিমির, এটা হচ্ছে লিজার। এর মধ্যে কী কী আছে বলো তো? সব রকমের সবজি আছে, পালং শাক আছে, চিকেন আছে, সব দিয়ে প্রেশারে একদম সেদ্ধ করা হয়, উইদাউট নুন, উইদাউট তেল, একদম পিওর পুরো বয়েল যেটাকে বলে। সব রকম সবজি, চাল একদম দিয়ে ভালো করে ধুয়ে বসিয়ে দেওয়া হয় প্রেশারে। প্রেশারে 6-7টা সিটি হয়, তারপর নাবিয়ে এই যে ওদের খাবার রেডি। সকালে দিদিভাই করে গেছে, এখন আমি ওদের খাবারটা নিয়ে চলে যাচ্ছি ওপরে। আবার ছাদে দেখলাম ওরা ছাদে খেতে যাবে, ছাদে খেতে যাওয়ার কথা বলে ওরা জানে ছাদে যেতে হবে, ওরা ছাদে চলে গেছে। তো চলো এবার বাকিটা দেখাচ্ছি গিয়ে তোমাদেরকে। ছাদে দেওয়ার মাত্র ওরা কীভাবে খাবে দেখো, মানে কতটা প্রিয় খাবার ওদের এটা। চলো দেখাচ্ছি তোমাদের। দেখো চলে এসেছি ছাদে, একজনকার স্ট্যান্ডে খাবার দেবো। হ্যাঁ জিমি একদম ওখানে মুখ বাড়াবে না, ওয়েট করো। দেখো স্ট্যান্ডটা লাগিয়ে দিই, স্ট্যান্ডে না দিলে তোরা খেতে পারবে না। এটাই দেখো একদম পুরো হাত পেতে বসে দেখো, আমি ওখানে পাশে রেখেছি, এখানে স্ট্যান্ডে দিইনি খাবারটা। দেখো অবস্থা দেখো, একদম উপরে উঠবে না, সব একদম রেডি হয়ে বসে আছে খাবারের জন্য। দেখো খাবার দেবো, আর দেখো খাবার স্টাইলটা দেখো যে। চলো আগে জিমিকে দেবো, কারণ জিমি একদম সুন্দরভাবে চুপ হয়ে বসে আছে। দেখো চলো জিমিকে নিচে দিই, চলো ঝুলিয়ে নাও, ঝুলিয়ে আসো লিজা, না ঝুলি, এটা ঝুলির খাবার। দেখো এটা হচ্ছে লিজার খাবার। চলো এই দেখো, এই হচ্ছে আমার ডগিদের খাবার স্টাইলটা দেখে নাও। সব রকম সবজি বললাম না, আজকে চিকেন হয়েছে, নাহলে অন্যদিন সবজি ভাতও দিই, প্লেন সবজি ভাত, কখনও চিকেন। এখন যেহেতু গতকালকে বাজারে করেছি, সব পালং শাক টাক নিয়ে এসেছি, সব পালং শাক টাক সব দিয়ে চিকেন দিয়ে বয়েল করে দিয়েছি, মানে তোমার দিদিভাই করে দিয়ে গেছিলো, আমি জাস্ট খাবারটা ওদের দিয়ে দিলাম।
তো এইভাবেই ওদেরকে প্রত্যেক দিন খাবার দিতে হয়। আমি যদি বাড়িতে থাকি আমি দিই, আর যদি আমি অফিসে কাজে বাইরে যাই তখন মা আছে, বোধন আছে, আমার মেয়ে আছে। বেশিরভাগ দিনই মাই দেয়, মা দিয়ে দেয়, হয়তো মিষ্টি বা বোধন এসে ছাদে দিয়ে যায়। আবার কখনো কখনো মা নিজেও নিয়ে আসে, নিয়ে এসে ছাদে দেয়, যখন কেউ থাকে না, মিষ্টি স্কুল যায়, এরকমই ওদের এটা এইভাবেই খাবারটা দিতে হয়। তো তোমরা দেখলে তো, দেখো এখনও দেখো ওরা ওইভাবেই খাচ্ছে, কত ভালো লাগে বলো তো, যে পোষ্যরা যদি ঠিকঠাক খাবার পায় এর থেকে আনন্দের কিছু আর নেই, তাই না? চলো টাটা।